রসুলকে ছাড়া কি আল্লাহকে পাওয়া যাবে? যে রসুলকে পেয়েছে সে আল্লাহকে পেয়েছে। রসুল ইসলামকে মহাব্বত করতে হবে, কি মুখে না দিলে, মুখে না দিলে, দিলে মহাব্বত আমলে প্রমাণ, দিলে মহাব্বত আমলে প্রমাণ। প্যারে হাজিন, একদল লোক রসুল ইসলামকে মহাব্বত করে, আবার বলে কি রসুল ইসলাম সে মুর্দা নবী, কি আবার বলে কি রসুল ইসলাম সে গুনাহ করতে পারে। শুধু এখানে আরো কথা আছে, সব কথা আপনি সঙ্গে দুইটা করে বলে দিলাম, অনেক কথা আছে। যাই হোক, তো কথা হলো এই, রসুল ইসলামকে মুর্দা নবী না হায়াতের নবী? বলো কোন নবী? কাকা হাতের বিশ্বাসী একবার না তো হাত তুলুন। কি মুর্দা নবী না হায়াতের নবী? কোন নবী? হায়াতের নবী। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. حضرات علماء کرام, পীর ভাই মুহিব্বিন, আমার প্যারে হাজরিন, আল্লাহ পাকের দরবার লাখো শুকর যে আজকে অত্র এলাকায় একটি দিনী মাহফিল ঈশা সাহেব মাহফিলে আসার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো শুকর, বলো আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিনদার মুসলমান এই পবিত্র দিনী মজলিসে আসার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো শুকর, বলো আলহামদুলিল্লাহ।
প্যারে হাজরিন, আজকে এই দিনী মাহফিলে আসার উদ্দেশ্য হল আল্লাহ বা আল্লাহ রসুলের রেজামন্দি হাসিল করার জন্য, দুনিয়াবি কোনো করার জন্য, দুনিয়ার কোনো স্বার্থের জন্য আল্লাহ রসুল পাওয়ার উদ্দেশ্য, ঠিক কিনা বলুন? দিনী মাহফিলের আদব রয়েছে, দিনী মাহফিলের কোরআন হাদিসের যে আলোচনা হবে সেগুলো শুনে শুনে আমল করা। আজকে মাগরিব বা জিকির আজকার হয়েছে, ওলামায়ে কেরামরা ওয়াজ নসিহত করেছেন, বিভিন্ন বিষয় আলোচনা করেছেন। ওয়াজ নসিহত শোনার জন্য না আমলের জন্য? কিসের জন্য? যা কিছু আলোচনা হয়েছে বা হবে খেয়াল করে শুনে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক সবাইকে নেক আমল করার তৌফিক দিন, বলে আমিন। পেয়ারে হাজির, রাতটা অধিক হয়েছে, আর সংক্ষেপ দুইটি কথা বলে আমি শেষ করে দিচ্ছি। কথা হলো, আজকে আমরা এখানে যারা উপস্থিত যা আছি, উদ্দেশ্য দুনিয়া পাওয়ার জন্য আমরা এখানে এসেছি না আল্লাহকে পাওয়ার জন্য? কাকে পাওয়ার জন্য এসেছি? কাকে পাওয়ার জন্য? কে কে আল্লাহকে পাওয়ার জন্য? না তো হাত তুলুন তো। কাকে পাওয়ার জন্য এসেছি আমরা? কাকে পাওয়ার জন্য? আল্লাহ পাওয়ার জন্য। এই যে হাত দেখিয়ে যে ওয়াদা করলাম, কি সাক্ষী শুধু আমরা না আল্লাহ সাক্ষী হয়েছে? আল্লাহ সাক্ষী হয়েছে। যাই হোক, তা ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেরকম নিয়াত করবে ফলাফল তদ্রূপ হবে। যদি ভালো নিয়াত করে ফলাফল ভালো হবে, যদি খারাপ নিয়ত ফলাফল খারাপ হবে। তাই নিয়তকে দুষ্ট করে বসুন, নেক আমল করার খেয়াল করে বসুন। আল্লাহ পাক সবাইকে নেক আমল করার তৌফিক দিন, আমিন। পেয়ারে হাজির, আজকে এখানে আমরা যারা উপস্থিত যা হয়েছি, আমাদের সৃষ্টিকর্তাকে কেন সৃষ্টি করলেন? হ্যাঁ, আল্লাহর না নাফরমানি করার জন্য। কেননা কথা হলো এই, আমাদের কিছু লোক রয়েছে, আমাদের এমনই আমরা আমল আখলাক, আমাদের চাল চলন, আমাদের চেহারা সুরাত এমনই হয়েছে, দেখলে মনে হয় যে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছে আল্লাহ নাফরমানি করার জন্য। কি নাফরমানি পাঠিয়েছেন? কি নাফরমানি করতে পাঠিয়েছেন? পাঠিয়েছেন কি জন্য? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন ইনসানকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দি করার জন্য।
যতদিন এই দুনিয়ায় থাকবো, কে কে রাজি হাত দেখান তো? খাঁটি মুসলমান হয়ে এই দুনিয়া বিদায় হতে রাজি আছেন? সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? পেয়ারে হাজিন, খাঁটি মুসলমান হয়ে দুই দিন বিদায় হব, খাঁটি মুসলমান দুই দিন বিদায় হব। আমরা হাত দিয়ে সবাই ওয়াদা করলাম কি আল্লাহ কি সাক্ষী হয়েছেন না হন নাই? যে আমরা বলেছি খাঁটি মুসলমান হয়ে দুই বিদায় হব। কি মুসলমান হয়? কি মুসলমান হয়? নিজের মন গড়া আমল করে। কি মন গড়া ইচ্ছে মতো আমল করে? নেক আমলের মাধ্যমে আমরা খাঁটি মুসলমান হব। কি আমলের মাধ্যমে? কি আমলের মাধ্যমে? নেক আমল। সমাজে একদল মুসলমান রয়েছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, দাড়ি কামায়, দাড়ি ছাটে, আর নিজেকে বলে যে আমি খাঁটি মুসলমান হয়েছি। কি এরকম মুসলমান সমাজে আছে না নাই? কি আছে কি নাই? তাই সব খাঁটি মুসলমান হয়ে গেল। কি খাঁটি হয়েছে? হয়েছে। খাঁটি মুসলমান হতে হলে নেক আমল করতে হবে না করবে না? করবে কি না? নেক আমলের মাধ্যমে খাঁটি মুসলমান হবে। তাই পেয়ারে হাজিন, এই নেক আমল আমার ইচ্ছা মতো, কি আমার মন গড়া নেক আমল আমার ইচ্ছা মতো নয়, মন গড়া নয়। নেক আমল হবে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নমুনা হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আদর্শ মানুষ আল্লাহ পাক এই দুনিয়ায় পাঠিয়েছেন, তাকে দেখে দেখে আমল করে করে আল্লাহর খাঁটি প্যারা বান্দা হয়ে এই দুনিয়াতে বিদায় হতে হবে। ঠিক কিনা? ঠিক কিনা? আদর্শ মানুষ হবে কাকে পাঠিয়েছেন বলো? কাকে পাঠিয়েছেন? কোনো হিন্দুকে পাঠিয়েছেন? কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো নাসারা, কাউকে আল্লাহ পাক আদর্শ মানুষ হয়ে দুনিয়া পাঠাননি। একমাত্র রাসূল সাল্লামকে আল্লাহ পাক আদর্শ মানুষ পাঠিয়েছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একদল লোক তা আজকে রাশিয়ার আদর্শ গ্রহণ করছে, ভারতের আদর্শ গ্রহণ করছে, আমেরিকার আদর্শ গ্রহণ করছে। কি আছে কি নাই? আছে কি নাই? এই আদর্শ গ্রহণ করে না আশা করছে নাকি? কি নাজাত হবে? পেয়ারে হাজিন, আদর্শ হবে আমার রসুল পাকের আদর্শ। কার আদর্শ গ্রহণ করবে? কার আদর্শ গ্রহণ করবে? রসুল পাক আদর্শ গ্রহণ করবে। তাই পেয়ারে হাজিন, রসুলকে দেখেছি আমরা, তা আমল কি করে করব?
বিশ্বাসী বলে। কি বিশ্বাস? হ্যাঁ, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাগণ নবীদের ওয়ারিস, আলেমগণ নবীদের, আলেমগণ নবীদের। সে কোন আলেম? হক্কানি আলেম। হক্কানি আলেম কাকে বলে? হক্কানি আলেম কাকে বলে? কোরআন হাদিস পড়েছে, ফিকহ পড়েছে, তাফসীর পড়েছে, নামাজ ঠিকমতো পড়ে না, রোজা ঠিকমতো রাখে না, পর্দা করে না, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, দাড়ি কামায়, দাড়ি ছাটে, গিবার শিকায়ত করে, হিংসা হাতাত করে, মিথ্যা বলে, পরনিন্দা করে, ইনি হলো হক্কানি আলেম। কি তা এরকম আলেম আছে কি না? কি আছে কি নাই? তা তো হক্কানি আলেম হয়ে গেছে। হ্যাঁ, সার্টিফিকেট থাকলেই তো এর কাম। আমি ফিকহ পড়েছি, তাফসীর পড়েছি, হাদিস পড়েছি, সার্টিফিকেট রয়েছে, বড় আলেম হয়েছি। নামাজ লাগবে না, রোজাও লাগবে না, পর্দাও লাগবে না, হারাম খাই, যা খাই, যা ইচ্ছে তাই করি, এইটি হক্কানি আলেম হয়ে যাবে। এরকম আলেম কি সমাজে আসে না নাই? কথা বোঝেন কি বলি? কেননা উদ্দেশ্য বুঝতে হবে আগে যে হক্কানি আলেমের ইত্তেবা করলে রসুলের ইত্তেবা করা হয়। কার ইত্তেবা করা হয়? রসুলের ইত্তেবা করলে কাকে পাওয়া যাবে? আল্লাহকে পাওয়া যাবে। যে রসুলকে পেয়েছে সে আল্লাহকে পেয়েছে। আর রসুলকে পেতে হলে হক্কানি আলেমের ইত্তেবা করতে হবে। কোন আলেম? তো ফাসেক আলেমের ইত্তেবা করলে কি রসুলের ইত্তেবা করা হবে? পেয়ারে হাজিন, ফাসেক আলেম পিছনে নামাজও হয় না, নামাজও হয় না, নামাজ দৌড়াতে হবে। কথা বুঝবেন ভাই, লম্বা চুম্বা গাড়িতে মুখে দিকে আর পাগড়ি ওটা বাঁধলেই বুঝবেন হক্কানি আলেম হয়ে গেছে, অনেক বুজুর্গ হয়ে গেছে। ও যে আল্লাহ বলছে, আপনি যে পিছিয়ে আল্লাহ আকবার, খবর নেই যে ওনার ঘরে পর্দা নেই, এ খবর নেই। কথা বোঝেন কি বেজার নেই কোথায়? কেন কথা তো একটু এদের কথা বলতেছি, যেহেতু ফেতনা জমানা, বিশেষ করে আমার পীর ভাই মহিব্বিন যারা রয়েছে তাদেরকে লক্ষ্যের কথাগুলো কিছু বলছি, কথা খেয়াল রাখবেন, হুঁশিয়ার থাকবেন। সময় কিন্তু ভালো না, অত্যন্ত কঠিন সময় এসে পৌঁছেছি আমরা, অত্যন্ত ফেতনা, কঠিন ফেতনা ভিতরে পড়েছি আমরা। বুঝে কাজ করবেন।
যাই হোক, তাই কথা এই একটা পথ ভ্রষ্ট, একটা অন্ধ লোক আর একটা অন্ধ লোককে পথ দেখাতে পারে? একটা পথ ভ্রষ্ট আলেম সে একটা লোককে পথ দেখাতে পারে? নিজেই পথ ভ্রষ্ট, আগে পথ দেখাবে কি করে? নিজেই পথ ভ্রষ্ট, সে পথ দেখাবে কি করে? তাহলে কথা হলো এই হক্কানি আলেমের ইত্তেবা করলে যে আমলদার আলেম, আলেম কাকে বলে? বিমা আমেলা, যে আমল করেছে, কোরআন হাদিস পড়েছে, সেই মোতাবেক আমল করেছে, সে হলো আলেম। ওই ছাটবি থাকলে আলেম হয় না, তার গ্রিক ছন্দ বড় আলেম, কোরআন শরীফ তাফসীর লেগেছে, সব গিয়ে তার পূজা করবে গিয়ে এখন দিয়ে। পেয়ারে হাজির আমলদার আলেম তার ইত্তেবা করলে রসুলের ইত্তেবা করা হয়। কার ইত্তেবা করা হয়? কার ইত্তেবা করা হয়? রসুলের ইত্তেবা করলে কাকে পাওয়া যাবে? পেয়ারে হাজির, যার জন্য ছারছীনা হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি 1905-এ একটা মাদ্রাসা করলেন, যার নাম হলো দিনিয়া মাদ্রাসা। কি মাদ্রাসা বড়? কি মাদ্রাসা? আপনার আগে আমাদের মানুষ বলেছেন পিছনে। যাই হোক, কথা আমি সংক্ষেপ করে যাচ্ছি, কথা বুঝবেন। যেহেতু ফেতনা, চতুর্দিকে ফেতনা, শুধু ফেতনা ফেতনা ভরপুর। কথা হলো দাদা হুজুর হযরত পীর রহমতুল্লাহ আলাইহি আপনার মানে দাদা হুজুর তিনি ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তার হাতে হাত দিয়ে বয়াত হয়েছেন। তারা দরবারে থাকতেন, তরিকা সব করতেন। এক পর্যায়ে গিয়ে ফুরফুরা হুজুর বললেন, বাবা যা বাংলায় গিয়ে এখন হেদায়েত করো গিয়ে। হুজুর বাংলায় আসলেন, এসে দেখতে পেলেন সমস্ত কুসংস্কারে পরিপূর্ণ। হিন্দুরা ধুতি পরে, মুসলমান ধুতি পরে। হিন্দুরা মাথায় টিকি রাখে, মুসলমান মাথায় টিকি রাখে। হিন্দুরা দাড়ি কামায়, মুসলমান দাড়ি কামায়। হিন্দুরা সরস্বতী পূজা করে, মুসলমান সরস্বতী পূজা শরিক হয়। হিন্দুরা রাখে নামের আগে ছিঁড়ি, আর মুসলমান রাখে নামের আগে ছিঁড়ি। যার পুরান দড়ি যাদের আছে তা দেখবেন, আছে না? সিঁড়ি সিঁড়ি অমুক আছে না? ঠিক সেই সময় দাদা হুজুর দুর্বার আন্দোলন শুরু করে দিলেন। মুসলমানকে ধরে ধরে বললেন, ধুতির পরিবর্তে তোমরা লুঙ্গি পরো, টিকি বাদ দিয়ে মাথায় গোল টুপি দাও, দাড়ি কাপড় দাড়ি রাখো, সরস্বতী পূজা না গিয়ে মসজিদে যাও, আর সিঁড়ির পরিবর্তে মোহাম্মদ লাগিয়ে দাও। এই আন্দোলন শুরু হয়ে গেল দেশে।
এখানেই শেষ নয়, এরপর তিনি শুরু করলেন ইসলামের দুর্গ মাদ্রাসা। ভক্তদের ঘরে ঘরে বলছেন যে টাকা দাও, টাকা দাও, গাছ দাও, টিন দাও, এই করে আসতে লাগা দিয়ে ঘর করতে শুরু করে দিলেন, মাদ্রাসা করতে শুরু করলেন। আর ভক্তদেরকে ধরে বললেন, তোমাদের ছেলেদেরকে মাদ্রাসায় পড়াও। এই করেন, এই পরিবেশ হয়েছে, এমনি হয়েছে, এমনি হয়নি ভাই। কিন্তু আজকে এই যে সুন্দর পরিবেশ, মাথায় টুপি দিয়ে আমরা বসা আছি, দাঁড়িয়ে রেখে বসা আছি, কথা হলো এটা এমনি আসেনি। এই যে অবদানটা কাদের অবদান? হক্কানি ওলামা একরাম, বুজুর্গানে দ্বীন, পীর মার, তাদের অবদান। এটা এমনি হয়নি। আবার একদল ফতোয়া দিচ্ছে এখন বর্তমানে যে টুপি ছাড়া নামাজ হয়, সবাই দেখবেন মসজিদে দেখবেন খালি টুপিতে খালি মাথায় আল্লাহু আকবার, কি আছে কি নাই? এ কোন মৌলবীর ফতোয়া ভাই? কোন মৌলবীর ফতোয়া? ওরা কি এই দেশে ইসলাম জন্ম দিয়েছে ওরা? হ্যাঁ, কোথায় ছিল তারা তখন? আজকে ফতোয়া দিচ্ছে যে টুপি ছাড়া নামাজ হয়, যা বিনা টুপিতে আল্লাহ আকবার দিচ্ছে। এখন এই টুপি উঠাতে কত কষ্ট হয়েছিল, আর এখন টুপি নামার জন্য ব্যবস্থা করছে তারা। একজন লোক আছে তারা ফরজ ফরজ সুন্নতের ধার ধারে না, সুন্নত কি আবার? এই মৌলবীর কথা বলছি। এখন তার বোঝার বুঝবেন কি বলতেছি আমি, ইঙ্গিত দিয়ে কথা বলছি। পেয়ারে হাজিন কি বেতন নেই আমার কথা এবার বা বলা কাম বলে যাচ্ছি, আর কাজ যা করার করবেন আপনারা, বুঝে করবেন। যাই হোক, তাই কথা হলো এই হক্কানি আলেমের ইত্তেবা করতে হবে। আপনার দাদা হুজুর এদেশে মাদ্রাসা করেছেন সুন্নতের ভিত্তি করে। কি করে? সুন্নতের ভিত্তি করে। আজকে সেই মাদ্রাসায় ৫,৫০০ ৪,৫০০ উপরে করছে মাদ্রাসা, যা বর্তমানে এমপি ভুক্ত সরকারের, সবগুলো হয়েছে সুন্নতের ভিত্তিক। আজকে সেই সুন্নত এই মাদ্রাসায় কাকের বাসায় কুকুরের ডিম পেরেছে, ছেলেদের লেবাস পোশাকের বালাই নেই, চেহারা ছেলেদের কোনো বালাই নেই, আমলের কোনো বালাই নেই, কি শিক্ষক আর কি ছাত্র সমান সমান। স্কুলে ছেলে না মাদ্রাসা ছেলে ঠিক পাওয়া যায় না। কি এরকম মাদ্রাসা কি আপনার আছে না নাই? কি আছে কি নাই? এই জন্য কি এই মাদ্রাসা করা হয়েছিল?
যারা মুরব্বীরা তা করেছিলেন, অনেক কঠিন সাধনার পরে মাদ্রাসাগুলো হয়েছিল, আজকে সব শেষের পথে। যার জন্য হযরত পীর রহমতুল্লাহ আলাইহি, শাহ মোহাম্মদ সালামতুল্লাহ আলাইহি আক্ষেপ করে তিনি একদিন ছারছীনার মাঠে বলেছিলেন, এসে বলেছিলেন যে আমি যদি পারতাম এই মাদ্রাসাগুলো আগুন ধরিয়ে দিতাম, আমি এত কষ্ট কেন করলাম, কাদের জন্য করলাম এই কষ্টটা। এরপর তিনি আবার এই মাদ্রাসা শুরু করলেন, এই দিনিয়া মাদ্রাসা, একদল হক্কানি আলেম তৈরি করার জন্য, নায়েব রসুল তৈরি করার জন্য। কথা বুঝতে পারছেন কি বলছি? তাই পেয়ারে হাজিন, তাই হক্কানি আলেমের ইত্তেবা করতে হবে, রসুল সাল্লামকে মহাব্বত করতে হবে। কাকে কাকে কাকে? রসুলকে ছাড়া কি আল্লাহকে পাওয়া যাবে? যে রসুলকে পেয়েছে সে আল্লাহকে পেয়েছে। রসুল সাল্লামকে মহাব্বত করতে হবে। কি মুখে না দিলে, মুখে না দিলে, দিলে মহাব্বত আমলে প্রমাণ, দিলে মহাব্বত আমলে প্রমাণ। পেয়ারে হাজিন, একদল লোক রসুল সাল্লামকে মহাব্বত করে, আবার বলে কি রসুল সাল্লাম সে মুর্দা নবী, কি আবার বলে কি রসুল সাল্লাম সে গুনাহ করতে পারে। শুধু এখানে আরো কথা আছে, সব কথা আমি সঙ্গে দুইটা করে বলে দিলাম, অনেক কথা আছে। যাই হোক, তা কথা হলো এই, রসুল সাল্লামকে মুর্দা নবী না হায়াতুন নবী? বলো কোন নবী? কাকা হাতে বিশ্বাসী একবার না তো হাত তুলুন। কি মুর্দা নবী না হায়াতুন নবী? কোন নবী? হায়াতুন নবী। পেয়ারে হাজিন, একদল লোক বলছে রসুল মুর্দা নবী, রসুল গুনাহ করতে পারে, লম্বা দুম্বা গায়ে দিয়া মুখে দাঁড়িয়ে বড় পাগড় পাঞ্জা ঘরে ঘরে ঘুরে ঘুরে দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত, নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, অমুক সবক করো, ইসলাম দাওয়াত দিয়ে ঘর থেকে নামাচ্ছে। তাদের আকীদা হলো রসুল সে মুর্দা নবী, রসুল গুনাহ করতে পারে। কথা বোঝেন? কিন্তু এটা বেশ অস্পষ্ট। সমাজে বলছে না রসুল মুর্দা নবী বা রসুল গুনাহ করতে, এটা তার বইতে লেখা আছে, কিন্তু মুখে বলে না। সাধারণ মানুষ কি বুঝবে? তাই নেওয়ার কাম নেওয়ার নিতে যা লাগবে তাই করছে। লম্বা জুবা দেওয়া দরকার, পাগড়ি বোটকা মাথা দরকার, দাড়ি দরকার, ওই লাজ করে এখন ঘর থেকে বের করতেছে ইসলামের দাওয়াত দিয়ে। ওদিকটা আকীদা হলো রসুল সে মুর্দা নবী, রসুল গুনাহ করতে পারে। তা আপনারা যদি জানেন যে এই লোক রসুল মুর্দা নবী বলে আর রসুল গুনাহ করতে পারে, আর এদিকে ইসলামের দাওয়াত দেয়, আপনার কি সেই দাওয়াতে কি আপনারা যাবেন?
এখন খোঁজ করে নেবেন কার কথা বলছি। আমি তো ইঙ্গিত দিয়ে কথা বললাম, নাম তো বললাম না। তাহলে কথা হলো যে আমার পিছনে ব্যানার আছে একটা, আমার একটা দলের নাম আছে একটা, কি কি দল? বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, একটা অরাজনৈতিক সংগঠন, দিনী সংগঠন। এখন এই আমার দলের ভিতরে, আমার এখানে একটা এই দলের একটা ম্যানিফেস্ট আছে, গঠনতন্ত্র রয়েছে, এর আলোকে আবার কিছু কিতাব রয়েছে। ঠিক এটা প্রত্যেকটা দলেরই ঠিক এরকম আছে। আপনারা যে সচেতন যারা আছেন, আপনারা যারা ইসলামের এখন দাওয়াত দিচ্ছে, তাদের বইগুলো পড়ার চেষ্টা করবেন যে এই বইতে কী লেখা আছে, তাহলে আপনারা ঠিক পাবেন যে কি বলছি আমি। যদি আকীদা যদি খারাপ হয়, আমল যদি খারাপ যদি লেখা থাকে, তাদের সাথে দাওয়াতে যাওয়া যাবে? যাবে না। খেয়াল রাখবেন, কঠিন সময় কিন্তু। নামাজের কথা বললেই লাভ দিয়ে বলো না, রোজার কথা বললেই লাভ দিয়ে বলো না, পর্দার কথা বললেই লাভ দিয়ে বলো না। ভালো করে দেখো যে কথা কোন কথার সাথে কাজের মিল আছে কিনা, বাস্তবে কি, সে কী ধরনের দাওয়াত দিচ্ছে, কেন আমাকে দাওয়াত দিচ্ছে, কোথায় দিচ্ছে আমাকে, ভালো করে বুঝতে হবে। পেয়ারে হাজির, যারা বুঝতেছেন কি বলতেছি আমি, ভালো করে বুঝবেন। তাই কথা হলো এই, রসুল আসলামকে মহাব্বত করতে হবে, রসুল আসলাম নমুনা আমল করতে হবে, ঠিক না? রসুলকে মহাব্বত করে ইয়া নবী সালাম আলাইকা, ঘরে নেই পর্দা, কি হয়েছে মহাব্বত? কি কথা কার চুপ করে গেল। ইয়া নবী সালাম গালায় খুব মহাব্বত, দাঁড়াই গেলাম, ঘরে নেই পর্দা আমার, আমি হুজুরে মহাব্বত করি। কি হইল মহাব্বত? ওই একদল লোক আছে সুন্নি, সুন্নিদের দাদা দাদি কামায়, নামাজ পড়ে না, রোজা রোজা খায় মদ, আমি সুন্নি। এই একদল সুন্নি আছে। তা সুন্নি যে সুন্নিতে আমল না করে সুন্নি করিয়ে সুন্নি হইবে না না করে সুন্নি হইবে? কোনটা হইবে? আমল করি না সুন্নি হবে সে। আর এখন বর্তমান থেকে সুন্নি আমল করা লাগে না, আমি সুন্নি কই দিই সবচেয়ে ওই জান্নাত পার সুন্নি নিয়ে গেল, এই সুন্নির দলে হারলি বেস্ট পাই দেবো আমি। এই একদল সুন্নি আবার আছে আমার সমাজে। পেয়ারে হাজির বা ব্যামল সুন্নি হবে না ভাই, আমল কর সুন্নি হও, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
যাই হোক, তাই কথা হলো প্রত্যেকটি ক্ষেত্রে এই কথাগুলো বলছি, প্রত্যেক ক্ষেত্রের ব্যাপার, সব ক্ষেত্রেই খেয়াল করতে হবে যে আমি কি বলি, কি করি, আমাকে কেন আল্লাহ পাক এই দুনিয়া পাঠালেন, কি উদ্দেশ্যে পাঠালেন, সেদিক খেয়াল করা, সেদিক খেয়াল করে আমল করে আল্লাহওয়ালা হতে হবে, ঠিক কি না? কি আল্লাহ পাঠাইছে কি অনেক সম্পদের মালিক হওয়ার জন্য, অনেক অর্থের মালিক হওয়ার জন্য, অনেক জমিদার মালিক হওয়ার জন্য? আল্লাহ পাক পাঠিয়েছেন আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দি করে আল্লাহকে চেনার জন্য, বোঝার জন্য, আল্লাহওয়ালা হওয়ার জন্য। কি কথা বোঝেন? কথা বোঝেন? যাই হোক, তাই কথা হলো এই, রসুল ইসলামকে মহাব্বত করতে হবে, রসুল পাকের নমুনা আমল করতে হবে, ঠিক কিনা? লেবাস, পোশাক, চাল চলন, কথাবার্তা, কাজকর্ম, সিরাত সুরত সব কিছু হবে রসুল পাকের নমুনায়। কার নমুনায়? কার নমুনায়? না হিন্দুর নমুনায়, খ্রিস্টান, ইহুদি, নাসারা নমুনা হবে কার? রসুল পাকের নমুনা হবে। আপনার সে রসুল পাকের নমুনায় চলতে কি রাজি আছেন? কি সবাই রাজি আছেন? কে কে রাজি আছেন হাত দেখান তো। রসুল পাকের নমুনায় চলতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। পিয়ারে হাজিরিন, খেয়াল রাখবেন, রসুল সাল্লাম রসুল পাকের নমুনা আমল করতে হবে। বাঘের বাচ্চা দেখতে কি ছাগলের মতো না ভেড়ার মতো? কিসের মতো? নাক, চোখ, গায়ের রং সব বাঘের নমুনা হয়ে থাকে। আমরা উম্মত কার? এত আল্লাহর উম্মত। আবার উম্মত কার? দেখাবে হিন্দুর মতো, খ্রিস্টান, ইহুদি, দেখাবে কার মতো? রসুলের পাকের নমুনা দেখা যাবে। আমার আমল এমনই হবে, বিশ্বের যে কোনো জায়গায় যাই না কেন, দেখার সাথে সাথে বলতে পারে যে এই লোকটা মুসলমান। কথা বলছেন? বোঝেন না ভালো করিয়া, বোঝেন নাই। আজকে আপনার ওয়াজ শুনছেন আর আপনার ছেলে কি পোশাক পরে দেখতে নেবেন, তাহলে বুঝবেন ঠিক মতো কি করলাম আমি। আপনার যে ওয়াজ শুনছেন, আপনি অলাজ যে যে করতে আছেন, একটু পাশে খেয়াল করে দেখেন আপনার ছেলেটা কীরকম, কোন ধরনের লেবাস পড়তেছে বর্তমানে। ওইটা কি ইসলামিক পোশাক না অন্য কিছু, না খ্রিস্টান পোশাক, না ফাঁসিকের এই ইহুদি পোশাক, কার পোশাক, না মুসলমানের পোশাক? যে পোশাক পরে ঠিক পাওয়া যায় না, যে পোশাক পরে যে চেহারা দিলে ঠিক পাওয়া যায় মুসলমান না কি না কি খবর নেই। যারা বাইরে বিশ্বের বাইরে গেছেন, কি ইসলামিক কান্ট্রি বলেন, দেশ বলেন, আর ইসলামী বলেন, গেলে ঠিক পাওয়া যায় না, রাস্তায় নামলে ঠিক পাওয়া যায় যে কোনটা মুসলমান, কোনটা হিন্দু, না খ্রিস্টান, না ইহুদি, কিছুই ঠিক পাওয়া যায় না। হ্যাঁ, ওই মসজিদ আছে, কিছু জায়গায় মসজিদ আছে, এই মসজিদ গ্রামে দেখা যায় কিছু লোক নামাজ পড়ে, এরাই হলো মুসলমান, আর রাস্তাঘাটে কোনো খবর নেই, এই অবস্থা।
যারা গেছেন বিদেশে তারা বুঝবেন, আপনারা বুঝবেন না। যেহেতু আল্লাহ শুকর যে আজকে এখনো বাংলার জমিনে চলাফেরা করলে হাটে বাজার যেখানে যাই দেখলে বোধ হয় এটা মুসলমান, কি পাওয়া যায় না, চেনা যায় না। কিন্তু এটা বাহিরে অনেক কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার। কথা হলো একটা ছাগল একটা ভেড়া, ওই ছাগলের চামড়া ছিলাইয়া আর ভেড়া চামড়া ছিলাই, ভেড়া চামড়া ছাগল লাগাই দেন আর ছাগল চামড়া ভেড়া লাগাই দেন, আর কোনটা ছাগল আর কোনটা ভেড়া এই ওখানে কি ঠিক পাওয়া যায়? ঠিক পাওয়া যাবে? তো লেবাস এমন এক জিনিস যে লেবাসই আপনাকে প্রমাণ করবে যেটা এই লোক, এইটা এই ধরা পড়বে এইটি। তারপর আনুষঙ্গিক কিছু ব্যাপার আছে, এর দ্বারা বোঝা যাবে যে মুসলমান বা এটা হিন্দু বা এটা খ্রিস্টান। কারণ যার একটা নিজস্ব লেবাস আছে কি না, আমরা মুসলমান, আমাদের লেবাস আছে কি নাই? কি আছে নাই? আছে। তা সেই লেবাসকে হারিয়ে ফেলছি আমরা। আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, পর্দা করি না, সুদ খাই, অমুক করি সমুক করি। বালা কি এমনি আইসে? এমনি আয় নাই। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন।